দীর্ঘ 15-16 বছরের চেনা জানা, ওর দাওয়াতে, ওর আচরণে, ওদের আতিথেয়তায় আমাকে এই হিজলার মেমানিয়া গাজী বাড়িতে আরো কয়েকবার এসেছি। আপনাদের মসজিদেও আসার আল্লাহ সক্ষমতা দান করছে, আল্লাহ কবুল করছে, এসেছি। আজকে শুক্রবার জুমার নামাজ সামনে, আমি আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনাদের ক্ষমাটা এই জন্যই চাচ্ছি যে যথাসময়ে থেকে একটু সময় নিয়ে জুমার নামাজ একটু দেরি করে পড়ব। আমি হুজুরের থেকেও সময় চেয়ে নিচ্ছি। আমাকে আরো 10 বছর আগে সম্ভবত সুরজ এই মসজিদটা সুন্দর একটা কুয়েতি সংস্থার মসজিদ বা যে কোনো সংস্থার মসজিদ করে দেওয়ার জন্য ও বলতেছে। আমি বিগত দিনে বলছি তোমার মসজিদটা শক্তপোক্ত একটা মসজিদ, দাতা সংস্থা, যে কোনো জীর্ণ শীর্ণ মসজিদ, একটা টিনের ঘর, যে মসজিদগুলো নরমাল মসজিদ ওই মসজিদগুলো করে দেয়। বাট 10 বছর পরে আজকে এসে দেখলাম এই মসজিদটা সুরজ, সেই আমি যেরকম মসজিদ চাচ্ছি অনেকটা রং করে না, সেই রকম অবস্থায় করে রাখছেন মুসল্লিয়ান। আমাদের মেহমান হুজুরও, আমি জানতে চাইলাম, হুজুরও বললো যে না, মসজিদটা দরকার। আমি আপনাদের কাছে দোয়া চাই, পাশাপাশি হুজুরের কাছে দোয়া চাই। আজকে এসেছি আমাদের হুজুর এবং আপনাদের কাছ থেকে দোয়া নিতে। আমি বিগত দিনে সুরজকে এবং এই মসজিদের মুসল্লিদেরকে বলছি মসজিদটা করে দিব যদি আল্লাহ কবুল করেন। আমি আজকেও বলবো, এখন সময় হয়েছে আপনাদের মসজিদটা সুন্দর একটা মসজিদ করার পরিবেশ করে দেওয়া, সুন্দর একটা মসজিদ হওয়ার সময় এসেছে। তবে যদি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে, ইনশাআল্লাহ আমরা একটা সুন্দর মসজিদ একটা দাতা সংস্থার মাধ্যমে আপনাদের এখানে কইরা দিতে সক্ষম হব ইনশাআল্লাহ। তবে তার জন্য দোয়া প্রথম কাজ হবে আল্লাহ কবুল হওয়া। আল্লাহ রাব্বুল আলামিন যদি কবুল করেন তাহলেই একটা সুন্দর মসজিদ এই জায়গায় যে কোনো একজনের মাধ্যমে ইনশাআল্লাহ সুন্দর একটা মসজিদ হবে। আমি এই মসজিদে ঢুকে ইমাম সাহেব এবং মসজিদে আজান দিয়েছেন মুয়াজ্জিন সাহেবকে জিজ্ঞেস করছি, ফজরের সময় ফজরের সালাতে এই মসজিদে কতজন মুসল্লি হয়, জুমার সময় কতজন মুসল্লি হয়? জুমার নামাজের সময় আমি আমার সামনে দেখতেছি ফজরের সালাতের সময় জানতে পারলাম এক কাতার, দেড় কাতার, আরো।